মাত্র 9টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 9টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত পড়ছো, শারীরশিক্ষা সাবজেক্ট, তাও আবার অনার্স, কোনো চিন্তা করতে হবে না। তোমাদের যাদের শারীরশিক্ষা সাবজেক্ট অনার্স রয়েছে, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট রয়েছে, মেজর পেপার, মেজর 3 নম্বর পেপার রয়েছে অ্যানাটমি। তোমাদের জন্য আমি তোমাদের জন্য চিন্তা করে এই বইটি প্রকাশিত করেছি। আমার লেখা বই প্রকাশিত হয়েছে আরামবাগ বুক হাউস থেকে। এই বইটি প্রকাশিত হয়েছে আরামবাগ বুক হাউস থেকে। কলেজটিতে গেলে পেয়ে যাবে, কলেজটিতে, কলকাতা কলেজটিতে এই পাবলিশার রয়েছে। এই পাবলিশারটা কলকাতা কলেজটিতে গেলে পাবে, ঠিক আছে? কলকাতা কলেজটিতে গেলে পেয়ে যাবে এই পাবলিশার। বারবার বলছি, আরামবাগে যেতে হবে না, কলকাতা কলেজটিতে এই পাবলিশারটা বসে থাকে, ঠিক আছে? তাহলে কলকাতা কলেজটিতে যে কোনো স্টলে, যে কোনো স্টল বলতে কি আমি কয়েকটা স্টলের নাম বলছি, পেরেন্টস, পেরেন্টস বলতে কি নিউ পেরেন্টস, আর উষা পাবলিশারে বলবে আরামবাগ বুক হাউস থেকে শোভন হালদারের লেখা এই বইটি এনে দাও। গিয়ে তাদের ছবি দেখাবে, এই ছবিটা ওই দোকানে দেখাবে, গেলে এনে দেবে। আর যদি তাতে কেউ যদি সাহায্য করে বা তোমাদেরকে হেল্প করে, তাহলে সরাসরি আমার নম্বরে ফোন করো।
খুব বেয়ারা বৌদিটা।
যাদের এই বইটা প্রয়োজন রয়েছে অবশ্যই আমার দেওয়া নম্বরে ফোন করো, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? আমার দেওয়া নম্বর ফোন করতে হবে। দেখো তোমাদের যে প্রশ্নাবলী কয়েকটা নটা বলে দিচ্ছি, সমস্ত প্রশ্ন এর মধ্যেই পাবে, ঠিক আছে? যেমন অ্যানাটমিক ফিজিওলজি এবং ব্যায়াম ফিজিওলজির অর্থ ও সংজ্ঞা দাও।
নিচি নিচি আসে বলে দেখ খাবার দেবে।
শারীরশিক্ষা ও ক্রীড়া ক্ষেত্রে অ্যানাটমিক ফিজিওলজি এবং ব্যায়াম ফিজিওলজির গুরুত্ব ও প্রয়োজন সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, কোষ, কোষের অর্থ ও সংজ্ঞা দাও।
এত বড় ফাইল আছে
কোষের গঠন ও কার্যাবলী সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, টিস্যু, টিস্যু বা কলা অর্থ ও সংজ্ঞা দাও। টিস্যু বা কলার গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কঙ্কালতন্ত্র ও পেশিতন্ত্রের অর্থ ও সংজ্ঞা দাও। পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব ও প্রশিক্ষণের প্রভাব সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে দীর্ঘকালীন প্রভাব, এটা কিন্তু অবশ্যই করতে হবে। সমস্ত প্রশ্ন এই বইয়ের মধ্যে পাবে। যেমন দেখো, একের দাগে যে প্রশ্ন বলেছি তোমরা পেয়ে যাবে প্রথম প্রশ্নে, প্রথম প্রশ্নে পেয়ে যাবে, একের দাগে প্রশ্নে পেয়ে যাবে 9 দাগের প্রশ্ন থেকে, 9 দাগ থেকে, 9 নম্বর পেজ থেকে। তারপর 2 দাগে যেটা বলছি তোমাদের বলছিলাম কোষ, কোষের অর্থ সংজ্ঞা যেটা বলতে কি হচ্ছে, এটা 2 দাগে পেয়ে যাবে 10 নম্বর পৃষ্ঠ থেকে। তারপর টিস্যু বা কলা বলছি 3 দাগে পেয়ে যাবে 14 নম্বর পৃষ্ঠ থেকে। তারপর হচ্ছে কঙ্কালতন্ত্র 4 দাগে বললাম, এটা পেয়ে যাবে 4 দাগ থেকে, পেজ নম্বর 18 দাগ থেকে। অর্থাৎ এই বই থেকে সমস্ত প্রশ্ন কমন। এই বইটি রেডি করা হয়েছে বা তৈরি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আর তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি আর কলকাতা ইউনিভার্সিটি, আর থাকছে কল্যাণী ইউনিভার্সিটি। সমস্ত ইউনিভার্সিটি অনার্স পাস, সমস্ত ইউনিভার্সিটি সিলেবাসকে ভেরিফাই করে নাম্বার 1 এই বইটি বানানো হয়েছে। এই বইটির নামে যেমন কাজে তেমন, ঠিক আছে? আমার লেখা এই বইটি কিনবে, এই বইয়ের পেছনে বারকোড পাবে, অর্থাৎ ISBN নম্বর এটা কিন্তু পাবে বারকোড, ঠিক আছে? এই বইটা অরিজিনাল বই, কোনো বইয়ের কপি পেস্ট হবে না, ঠিক আছে? তাহলে এই বইটি অবশ্যই কেনো, কারণ এই বইটি তোমাদের সাহায্য করবে পরবর্তী বিপিএড এমপিএডে। তোমরা যখন বিপিএড করবে এমপিএড করবে তার জন্য এই বইটি সাহায্য করবে। তাহলে দেরি কেন, এই বইটি সংগ্রহ করতে হবে। ওকে, তো চলো পরবর্তী প্রশ্নগুলি দেখো। লেখো কঙ্কালতন্ত্র ও পেশিতন্ত্রের অর্থ সংজ্ঞা দাও। পেশির ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো, সাথে প্রশিক্ষণের প্রভাব। পরবর্তী প্রশ্ন করতে হবে পেশির সংজ্ঞা দাও, এর প্রকারভেদ সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন পেশির গঠন ও কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অস্থি বা হাড়ের ধরন বলতে কি বোঝো, মানবদেহের হাড়ের নাম ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন শাসনতন্ত্র, অনেকে বলে শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র নাই ভাই, শ্বসনতন্ত্র নয়, শাসনতন্ত্র হবে। যারা বলে ভুল বলে, যখন বই ছাপিয়েছে আকারটা হয়তো পড়েনি, বোঝা গেল? যখন বই ছাপিয়েছে হয়তো আকারটা পড়েনি, অর্থাৎ আকার চিহ্ন যেটা বলে আকারের চিহ্ন হয়তো পড়েনি, শাসনতন্ত্র হবে। তারপর পড়তে হবে দীর্ঘকালীন প্রভাবটা করতে হবে। পরবর্তী প্রশ্ন রক্ত সঞ্চালন বা সংবহনতন্ত্র ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে দীর্ঘকালীন প্রভাব এটা কিন্তু অবশ্যই করতে হবে। পরবর্তী প্রশ্ন আর বেকার আমি বলবো না, অনেকগুলি তোমাদের অধ্যায় রয়েছে, চোখ, কান, নাক, হাঁটু, ব্রোলে, কাঁধ, মেরুদণ্ড রয়েছে, স্নায়ু, সব এই বইতে পাবে, শ্বাসতন্ত্র, সব এই বইয়ের মধ্যে পাবে, এই বইয়ের মধ্যে পাবে। মেন মেন প্রশ্নগুলি আমি বলে দিলাম। তারপরে অক্সিজেন ঋণ, দ্বিতীয় অক্সিজেন, হ্যাঁ এইগুলো সব, VO2, হ্যাঁ, তারপরে হৃৎপিণ্ডের গঠন কার্যাবলী, রক্তের উপাদান কাজ, সব A to Z, বাকি যেগুলো রয়েছে সব এখান থেকে পেয়ে যাবে, এই বইয়ের মধ্যে সব পেয়ে যাবে, এই বইয়ের মধ্যে সব পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন করতে হবে না। মাত্র 64 পেজের বই, মাত্র 64 পেজের বই। এই বইটি পড়লেই আশা করছি বা চ্যালেঞ্জ করে বলছি এখান থেকে 100% প্রশ্ন কমন পাবে। তাহলে দেরি কেন, তাহলে এখনো বইটি কেনোনি, অবশ্যই এই বইটি কিনে নাও। তোমরা আমাকে ফোন করবে যদি সমস্যা হয়ে থাকে, আমাকে ফোন করবে, তোমাদের ফ্লিপকার্টে, অ্যামাজনে, পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের বাড়িতে বই পাঠিয়ে দেবো।
ঠিক আছে? আমাকে ফোন করবে, আমি পাবলিশারকে ফোন করে দেবো, দিলে তোমাদের বাড়িতে তোমরা বসে থেকেই পেয়ে যাবে, হাতে পেয়ে যাবে। অ্যামাজন তুমি পাবে, ফ্লিপকার্ট অর্থাৎ হোম ডেলিভারি, হোম ডেলিভারিতে পেয়ে যাবে। হ্যাঁ, পাবলিশারে বলে দেবো, পেয়ে যাবে। ফ্লিপকার্ট, অ্যামাজন অথবা পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাবে। তাহলে এই বইটি অবশ্যই অর্ডার করার জন্য অথবা অনলাইন অফলাইন ক্লাস করার জন্য নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। অবশ্যই প্রত্যেক ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবে। নাম্বার ওয়ান আমাদের পছন্দের পাবলিশার অর্থাৎ নাম্বার ওয়ান পাবলিশার আরামবাগ বুক হাউস থেকে তোমরা অবশ্যই বইগুলি ফলো করো, আমার নিজের লেখা বই এবং অন্যান্য বই এখানে পাবলিশ হয়। বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত সাবজেক্টের বই এখানে অর্থাৎ আরামবাগ পাবলিশারে বেরোয়, অবশ্যই ফলো রাখতে হবে। আর পড়তে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখতে হবে। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি, সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিষ্কার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।